সাবধান, বাড়িতে ভুলেও রাখবেন না এই ঠাকুরের ছবি বা মূর্তি। অজান্তেই জীবনে নেমে আসতে পারে ভয়ানক বিপদ। জানেন বাড়ির ঠাকুর ঘরে কোন কোন ঠাকুরের ছবি কিংবা মূর্তি রাখা উচিত? ভুল করেও রাখা উচিত নয় কোন দেবতার ছবি? জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি করতে চাইলে নিত্যদিন পুজো করবেন কোন কোন দেবতার? কিভাবেই বা সাজাবেন বাড়ির ঠাকুর ঘর? বন্ধুরা, এই সব তথ্যই জেনে নিন আমার আজকের এই ছোট্ট ভিডিও থেকে। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের প্রত্যেকের বাড়িতেই ঠাকুর ঘর থাকে। অধিকাংশ ব্যক্তি কোনো ব্রাহ্মণকে জিজ্ঞাসা করে বা নিজের ইচ্ছে মতো স্থানে ঠাকুর ঘর তৈরি করেন এবং প্রতিমা ও মূর্তি স্থাপন করেন। আর যাদের ঘর থাকে না ঠাকুর ঘরে, তারা ঠাকুরের জন্য নির্দিষ্ট একটি জায়গা তৈরি করে নেন বাড়িতে। কিন্তু অন্যান্য সমস্ত কক্ষের মতো ঠাকুর ঘরও তাতে রাখা প্রতিমা বা ছবি বাস্তুশাস্ত্র সম্মত হওয়া উচিত। হ্যাঁ, একেবারেই ঠিক শুনেছেন। এই নিয়মে যদি আপনিও মেনে চলেন তাহলেই আপনার পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। আর যদি এই নিয়ম মেনে না চলেন তাহলে কিন্তু পরিবারে বিবাদ ও কলহ দেখা দিতে পারে। বাড়িতে বাস্তু অনুযায়ী দেবী দেবতার মূর্তি স্থাপন করলেই পরিবারের সুখ সমৃদ্ধির আগমন ঘটে। তাই বাড়িতে দেবী দেবতার মূর্তি স্থাপন করার আগে কিছু বিষয় জেনে রাখা অবশ্যই প্রয়োজন। ১. বিঘ্নহর্তা গণেশের মূর্তি রাখুন বাড়ির ঠাকুর ঘরে। পার্বতীনন্দন গণেশ হলো আমাদের প্রথম পূজ্য দেবতা। বাড়িতে গণেশের মূর্তি রাখতে হলে জাফরানি বা হলুদ রঙের আসনের ওপর রাখা উচিত। আবার বাড়িতে নৃত্যরত গণেশের মূর্তি রাখলে অত্যন্ত শুভ ফল লাভ করা যায়, এমনটাই বলা হয়েছে বাস্তুশাস্ত্রে। ২. বাড়ির ঠাকুর ঘরে নাড়ুগোপালের মূর্তি রাখাও শুভ। রাধাকৃষ্ণের দাঁড়িয়ে থাকা মূর্তি রাখাও যেতে পারে। ৩. বাড়িতে শিব ঠাকুর প্রতিস্থাপনের ইচ্ছে থাকলে শিবলিঙ্গের পরিবর্তে শিবের মূর্তি বা ছবি রাখুন। বাড়িতে শিব মূর্তি রাখা অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। ৪. বাড়িতে কখনো লক্ষ্মী, সরস্বতী, গণেশ এবং কুবেরের দাঁড়িয়ে থাকা মূর্তি রাখা উচিত নয়। এই দেবী দেবতার বসে থাকা ছবি বা মূর্তি রাখা শুভ বলেই মনে করা হয়। ঠাকুর ঘরের উত্তর দিকে কুবের ও লক্ষ্মীর মূর্তি রাখা সবচেয়ে বেশি শুভ বলেই মান্যতা দেওয়া হয়। ৫.
পরিবারে ভালোবাসা এবং সুখের জন্য রাম, সীতা ও হনুমানজির অর্থাৎ রাম পরিবারের ছবি বা মূর্তি রাখা উচিত। এর ফলে পরিবারে সর্বদাই সুখ, স্বাচ্ছন্দ্য ও ভালোবাসা বৃদ্ধি পেতে থাকে। 6, বাড়িতে বিষ্ণু মূর্তি বা ছবি থাকলে তার সঙ্গে লক্ষ্মীকেও প্রতিস্থাপিত করবেন, কারণ প্রচলিত বিশ্বাস অনুযায়ী বিষ্ণু এবং দেবী লক্ষ্মী একসাথেই বসবাস করেন। 7, ঠাকুর ঘরে মূর্তি বা ছবি রাখার সময় আসন বিছিয়ে তার ওপরেই রাখবেন ঠাকুরের ছবি বা মূর্তি। সরাসরি মেঝের ওপরে যেন মূর্তি বা ছবি নামিয়ে রাখবেন না, এতে কিন্তু লাভের বদলে ক্ষতি হবে। এমন কাজ করা অত্যন্ত অশুভ বলেই মনে করা হয় শাস্ত্রে। 8, হাতে পর্বত তুলে রাখা অথবা নিজের শক্তির প্রদর্শন করতে থাকা বজরংবলীর মূর্তি বাড়িতে রাখুন। এমন মূর্তিকে অত্যন্ত শুভ বলেই মানা হয়। 9, বাড়ির ঠাকুর ঘরে কখনোই যুদ্ধরত বা কাউকে বধ করছে এমন ছবি বা মূর্তি রাখা উচিত নয়। মনে করা হয় দেব দেবীর এমন ছবি রাখলে পরিবারে অশান্তি ও কলহ বৃদ্ধি পায়। 10, আবার বাড়ির ঠাকুর ঘরে একই দেবতার দুটি মূর্তি পাশাপাশি রাখা একেবারেই অনুচিত। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এর প্রভাবে বাড়িতে ছবি বা মূর্তির জন্য নেতিবাচক শক্তি বৃদ্ধি পেতে পারে। 11, দেবী দেবতার এমন মূর্তি রাখা উচিত যেখানে তাদের মুখমণ্ডল সৌম্য এবং হাতে আশীর্বাদী মুদ্রা থাকে। রুদ্ররূপের কোনো মূর্তি বা ছবি বাড়িতে না রাখাই ভালো। 12, ভাঙা ফাটা মূর্তি ঠাকুর ঘরে রাখবেন না কখনোই। মনে করা হয় এর ফলে আর্থিক অভাব অনটন দেখা দেয় সংসারে। 13, বাড়িতে এমনভাবে ঠাকুরের ছবি বা মূর্তি রাখা উচিত যাতে মূর্তির পিঠ কেউ না দেখতে পায়, না হলেই বাড়িতে অশুভ শক্তির প্রভাব বৃদ্ধি পাবে। 14, বাড়িতে ঠাকুর ঘরে মূর্তি রাখলে 6 ইঞ্চির বেশি দৈর্ঘ্যের মূর্তি রাখতে হয়। 15, শাস্ত্রমতে শনিদেব, ভৈরব, রাহু, কেতু ও নটরাজের মূর্তি বাড়ির ঠাকুর ঘরে রাখা একেবারেই উচিত নয়। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, বাড়ির ঠাকুর ঘর কিভাবে সাজাবেন, বাড়ির ঠাকুর ঘরে সৌভাগ্য ফেরাতে কোন কোন দেবী দেবতার মূর্তি রাখবেন এবং কোন দেবী দেবতার মূর্তি রাখবেন না, কিভাবে কোন দিকে ঠাকুর ঘর স্থাপন করবেন সে সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।